আসসালামু আলাইকুম, নমস্কার। বন্ধুরা আমার, আজকের বক্তৃতার কিছু নয়, আজকে শুধু এসেছি আপনাদের সঙ্গে দেখা করতে। নির্বাচিত হবার পর, ভোটে জয়লাভ করবার পর আমাদের একেবারেই জানাজার নামাজের মতো, ফরজে কেফায়ার মতো একটি জিনিস আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে, সেটি হচ্ছে আপনাদের সঙ্গে সাক্ষাৎ দেওয়া। যে মানুষগুলো দোয়া না করলে, দাওয়া না দিলে আমরা আজকে নেতা হতে পারতাম না, সেই মানুষগুলোর সঙ্গে দোয়া নেওয়ার জন্য আমরা এসেছি। আমরা ভেবে চিনতে চিন্তা করে দেখেছি, যদি তিনশো পঞ্চান্ন জন ভোটারের কাছে আমরা পুষতে চাই, একে একে যদি যেতে চাই, চার মাস পাঁচ মাসেও সেটি হয়তো সম্ভব হবে না। কেউ হয়তো আলুর জমিতে, কেউ হয়তো মাঠে কাজ করছেন, কেউ হয়তো হাতে ঘাটে গেছেন। সেজন্য আমরা প্রত্যেকটি ইউনিয়নে একাত্তর সদস্যের সঙ্গে আর যারা ইউনিয়নের নেতৃবৃন্দ আছে তাদের সঙ্গে দোয়া চাইতে এসেছি, দেখা করতে এসেছি। আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে যে রায়টি দিয়েছেন, সেই রায়ের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে লাখো লাখো কোটি কোটি শুকরানা জানাই। যে অবস্থার মধ্য দিয়ে আক্কেলপুরের থানার আর পৌরের কাউন্সিল হয়েছে, গত চল্লিশ বছরের মধ্যে বিএনপির এমন কোনো নেতা নাই তিনি বলতে পারেন যে এত সুসংগঠিত, এত স্বচ্ছ এবং সত্য একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এরকম অনুষ্ঠান, এইরকম নির্বাচন এর পূর্বে কোনোদিন দলে অনুষ্ঠিত হয় নাই, ঠিক কিনা? তাই আপনাদের কাছে আমরা এসেছি দোয়া চাইতে, দোয়া ভিক্ষা করতে, যে আপনাদের দোয়াই নির্বাচিত হয়েছে। যতদিন চেয়ারে থাকব ততদিন আমরা আমার সঙ্গে একগুচ্ছ তরুণ যুবকদের দিয়েছেন। আমি বয়োজ্যেষ্ঠ, কিন্তু আমার যোদ্ধা যারা, তারা অত্যন্ত শক্তিশালী। আমাদের মেধা দিয়ে, তাদের প্রাণবন্ত শক্তি দিয়ে আপনাদের যে কোনো সুখে দুঃখে যে অবস্থায় যে অবস্থায় আমাদেরকে স্মরণ করবেন, আমরা আপনাদের কাছে ছুটে আসবো ইনশাল্লাহ। তাছাড়া আপনাদের ইউনিয়নে একটি শক্তিশালী কমিটি রয়েছে, অনেকগুলো অঙ্গ সংগঠন রয়েছে, কৃষক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, আরো অনেক তাঁতি দল, আরো অনেক মৎস্যজীবী দল, অনেক দলের কমিটি রয়েছে। যে দলের কমিটি এখনো পর্যন্ত হয় নাই, ইউনিয়ন নেতৃবৃন্দকে আজকে নির্দেশ দিয়ে গেলাম আমরা, আপনারা সেই সব দলের সংগঠনগুলো গোছানোর চেষ্টা করে তাদের কমিটি গঠন করার চেষ্টা করুন। আর আমরা আপনাদেরকে এতটুকু জানাই যে আমরা এককভাবে কোনো কাজ করতে চাই না। যারা নির্বাচনে ফেল করেছে বা নির্বাচনে উত্তীর্ণ হতে পারে নাই, তাদেরকে আমরা অন্তত পক্ষে এইভাবে উদাত্ত আহ্বান জানাই, মুখ খুলে রেখেছি, আসুন আপনারা, আপনাদেরকে বুকে জড়িয়ে নিয়ে এই বিএনপিকে সংগঠিত করতে চাই। আমরা আপনাদেরকে কোনোদিন অবহেলা করব না, দূরেও ঠেলে দিব না, কিন্তু আপনারা দয়া করে ভুল বুঝে দূরে সরে থাকেন না। যদি সরে থাকেন তাহলে তার দায় দায়িত্ব আপনাদের ঘাড়ে একদিন পড়তে যাবে। মানুষরাই আপনাদেরকে তখন শ্রী শিক্ষার বলে ঘৃণা করবে। সেই জন্য তাদেরকে বলি, তারা আসুন, যারা নির্বাচিত হতে পারেন নাই, আপনারা আমাদের ভাই, সাথী এবং আমাদের নেতা, আমাদের সঙ্গে থেকে আমাদের অন্ততপক্ষে এই কমিটিকে সাহায্য সহযোগিতা করুন। আমরা আপনাদের সঙ্গে নিয়ে কাজ করতে চাই। সেই যাই কাজে যত ধরনের শক্তি আসুক না কেন, ইনশাল্লাহ আমাদের কেউ পিছু হটাতে পারবে না, পারবে না। সংগ্রামী বন্ধুগণ।